লিটল বাংলাদেশ অফ লস এঞ্জেলেস থেকে আমি কাজী মশরুল হুদা। গত 27শে December Bangladesh Unity Federation of Los Angeles একটি সংবাদ সম্মেলনের আয়োজন করেছিল। সেই সংবাদ সম্মেলনে বাফলার ক্যাবিনেটের সকলেই উপস্থিত ছিলেন। সহসভাপতি অসুস্থতার কারণে আসতে পারেননি, এছাড়া সবাই উপস্থিত ছিলেন। সংবাদ সম্মেলনে সভাপতি জসিম আশরাফি আহমেদ বলেন যে এবারের বাফলার বিশেষ দিক হলো যে পঞ্চম বর্ষপূর্তি অনুষ্ঠিত হবে এবং এই bufla 26শে মার্চই প্যারেড হবে।
আগামী বছরে যে BUFLA parade অনুষ্ঠিত হবে সে ব্যাপারে আমরা ক্যাবিনেটের সদস্যরা সিদ্ধান্ত নিয়ে আপনাদের সামনে অফিসিয়ালি ঘোষণা করছি। এবারের BUFLA parade হবে 2011-এর 26শে মার্চ স্বাধীনতা দিবসে, এবং সে সাথে আমাদের বিশেষত্ব যুক্ত হচ্ছে যে BUFLA parade হচ্ছে লিটল বাংলাদেশ এলাকাতে, এবং bufla এবার পঞ্চম বর্ষপূর্তিতে BUFLA parade করতে যাচ্ছে। এবং আমরা চাই আপনারা সবাই আমাদেরকে সহযোগিতা করুন এবং যাতে আমরা সবাই মিলে বাফলার আগামী বছরের প্যারেডকে সার্থক এবং সাফল্যমণ্ডিত করে তুলতে পারি। এ ব্যাপারে
26শে মার্চই হচ্ছে যে প্যারেডটা হচ্ছে, যা এটা একটা বিশেষ দিক এবং প্যারেডকে লিটল বাংলাদেশের উপর দিয়ে করা হবে বলে সেই রাউট তৈরি করা হয়েছে। যে কোনো সংগঠন এই বাফলার প্যারেডে অংশগ্রহণ করতে পারবে, তার জন্য কোনো ফিস দেওয়া লাগবে না। তবে
BUFLA parade সবার জন্য উন্মুক্ত। এই প্যারেডে অংশগ্রহণ করার জন্য কোনো প্রকার ফিজ নেই। সবাই নিজস্ব ব্যানার নিয়ে BUFLA প্যারেডে অংশগ্রহণ করবেন, সেই জন্য আমরা ক্যাবিনেটের পক্ষ থেকে আহ্বান জানাচ্ছি।
প্যারেডে অংশগ্রহণ করার জন্য কিন্তু কোনো পয়সা, কোনো ফি দিতে হবে না, এটা আগেও ছিল না, এখনও নেই, ভবিষ্যতেও থাকবে না। শুধু এক্সিকিউটিভ মেম্বার অথবা অনারারি এই অ্যাসোসিয়েট মেম্বার হওয়ার জন্য যেই সিস্টেম আমাদের এখানে আছে সেটা চালু থাকবে, তাদের জন্য ফি বরাদ্দ থাকবে, তাদের ভোটাধিকার পাওয়ার থাকবে, এটা ঠিক। কিন্তু প্যারেডে অংশগ্রহণ করার জন্য কোনো ফি লাগবে না, যে কেউ প্যারেডে অংশগ্রহণ করতে পারবে তাদের নিজস্ব ব্যানার নিয়ে। তাই আমি 2016 সালে আবার সেই 26শে মার্চ হয়তো উইকেন্ডে পড়বে, 2016 সালের আগে আমরা এই সুযোগটা আর পাবো না। এই সুযোগটা কাজে লাগাই প্রবাসের এই মাটিতে আমরা আসুন সকলে মিলে সকল মতামত ভেদাভেদ ভুলে আসুন সুন্দর একটি সাকসেসফুল প্যারেড আমরা উপহার দিই।
এ পর্যন্ত যতগুলি প্যারেড হয়েছে কোনোটি উইকেন্ডে 26শে মার্চে পড়েনি। তো আমরা সৌভাগ্যবশত এবছর পেলাম 26শে মার্চ। আমরা এই প্যারেডটি অনুষ্ঠিত হবে প্রত্যেকটি বাংলাদেশ কমিউনিটির সদস্য সবাইকে নিয়ে, কোনো কাউকে এখানে বাদ রাখা কখনো হয়নি এবং কখনো হবে না। এবং আমরা জোর দিয়ে বলতে চাই যে প্রত্যেকটি সংগঠন যারা বাফলার সদস্য তারা তো অংশগ্রহণ করবেনই, তাছাড়া বাংলাদেশ কমিউনিটির অন্যান্য সদস্য যারা বাফলার অনারারি মেম্বার, যাদের অনেকেরই নাম বাফলার ওয়েবসাইটে অফিসিয়ালি পাবলিশ আছে, তারা অংশ নেবেন এবং সম্পূর্ণ উন্মুক্ত সবার জন্য। এবং তৃতীয় বৈশিষ্ট্য থাকবে এই প্যারেডের, সেটি হচ্ছে এই প্যারেডটি বাংলাদেশের স্বাধীনতা দিবস উপলক্ষে বরাবরই হয়ে আসছে এবং এবার তাই হচ্ছে। তো আমরা আগামী 9 জানুয়ারি জেনারেল অ্যাসেম্বলি মিটিংয়ে এই বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ নেব, যাতে আমরা এই ব্যাপারটা নিশ্চিত করতে পারি। প্যারেডের অ্যাসেম্বলি হবে আলেকজান্ড্রিয়া এভিনিউ এবং থার্ড স্ট্রিটের সংযোগস্থলে, যেখানে লিটল বাংলাদেশের তিনটি বৃক্ষ রোপিত হয়েছে গত লিটল বাংলাদেশ কমিউনিটি বিউটিফিকেশন ডেতে, আপনারা সবাই দেখেছেন। আর প্যারেডটি শেষ হবে New Hampshire Avenue on the intersection of third street. তো প্যারেডের পরে বিকেলের যে কার্যক্রম সন্ধ্যায়, সেটি হচ্ছে শ্যাটো রিক্রিয়েশন সেন্টার, এবং শনিবার এবং রোববার দুদিনই হবে শ্যাটো রিক্রিয়েশন সেন্টারে ফেস্টিভ্যাল, যেখানে থাকবে সাংস্কৃতিক অনুষ্ঠান, বুথ, মেলা, তার বিভিন্ন রকম স্টল এবং কার্নিভাল।
যারা বাফলার সদস্য হতে চায় তারা 30শে জানুয়ারির মধ্যে এই বছরের প্যারেডের জন্য আবেদন করতে বলা হয়েছে, কারণ সংগঠনের নামগুলো, কারণ এরপরেই সেই তাদেরকে নিয়ে একটা স্মরণিকা প্রকাশিত হবে। সেই স্মরণিকায় সেই নামগুলো প্রকাশিত করা হবে যে কারা আছেন এবং তাদের মাধ্যমেই পরবর্তীতে নির্বাচন করবে। এবং এই স্মরণিকায় বিশেষ দিক হলো যে স্বাধীনতা ও লিটল বাংলাদেশের উপরে নিবেদিত থাকবে এবং শিশুদের লেখা ও চিত্র প্রাধান্য দেওয়া হবে বলে জানিয়েছে।
যারা সবিনের লেখা দিতে চান, অ্যাড দিতে চান এবং তাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি সবিনের অ্যাড দেওয়ার জন্য, লেখা দেওয়ার জন্য। এবং আমাদের একটা ইমেল অ্যাড্রেস থাকবে, আমরা নেক্সটে দিয়ে দেব, ওই নাম্বারে সবাই পাঠিয়ে দিলে আমরা পেয়ে যাব। এবং এবার স্বাধীনতা দিবস উপলক্ষে, 26 উপলক্ষে সবিনেরটা হবে স্বাধীনতার উপরে থিম করে, এবং আশা করি অন্য অন্য বারের চেয়ে এইবার সবিনেরটা দেখার মতো হবে এবং সবার দেখে সবাই আনন্দিত হবেন, এই গ্যারান্টি আমি আপনাদেরকে দিতে পারি।
26 এবং 27 দুদিন ব্যাপী এই বাফলার অনুষ্ঠানে এবং এই অনুষ্ঠানটাকে তারা বাংলাদেশ ডে প্যারেডের পরিবর্তে বাংলাদেশ ইন্ডিপেন্ডেন্ট ডে প্যারেড করার চিন্তা ভাবনা করছে এবং 26 তারিখেই প্যারেডটা হবে, এটা একটা বিশেষ দিক বলে তারা উল্লেখ করেছে। এবং এই প্যারেডটা লিটল বাংলাদেশের উপর দিয়ে যাবে এবং লিটল বাংলাদেশকে একটা মূল ধারার মধ্যে, থিমের মধ্যে থাকবে বলে তারা এটা উল্লেখ করেছে। অনুষ্ঠানের ব্যাপারে জানানো হয়েছে যে বাংলাদেশের বাংলার কৃষ্টি, সংস্কৃতি ও শিল্পের প্রতিফলন হিসাবে এই অনুষ্ঠানটা সাজানো হবে।
আমরা লিটল বাংলাদেশ পেয়েছি, এটা অনেক বড় সাকসেস সাউদার্ন ক্যালিফোর্নিয়াতে। তো বাংলার শিল্প, সংস্কৃতি এবং কৃষ্টির প্রতিফলন যাতে সঠিকভাবে হয়, এটা থাকবে আমাদের সবার প্রচেষ্টা। আর আমাদের নতুন প্রজন্ম, আমরা সবসময় বলে থাকি তাদের কথা, তবে সে ব্যাপারে আমরা কতটা মনোযোগ দিই বা কাজ করেছি সেটা এবার বোধহয় ২৬শে মার্চে আপনারা দেখতে পাবেন। আমি সবাইকে আহ্বান জানাচ্ছি, শুধু সাউদার্ন ক্যালিফোর্নিয়া বলে নয়, এমনকি অন্য স্টেট থেকেও কেউ যদি সত্যি মনে করেন যে বাফলাতে আপনারা অংশগ্রহণ করতে চান, বাফলার অনুষ্ঠানে সবাইকে স্বাগত। আর আমাদের ইমেল অ্যাড্রেস দেওয়া থাকবে, ওয়েবসাইট আছে, আপনারা যোগাযোগ করবেন। আমি ফারহানা সাঈদ আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি।
আমরা প্রশ্ন করেছিলাম যে বাফলার যে 42টি সংগঠন যারা বাইরে আছে তাদেরকে কিভাবে গ্রহণ করবে বা তাদের সাথে কিভাবে সমঝোতা আনা যায়, সে ব্যাপারে তারা বলেছেন যে পথ খোলা আছে এবং সবাই এখানে শুধু 42টা না, 72টা, শুধু 72টা না, যত সংগঠনই আছে সবাই এই সংগঠন অংশগ্রহণ করতে পারবে বলে তারা জানিয়েছে এবং সবার জন্য দ্বার উন্মুক্ত। এখন শুধু আলোচনায় বসা মাত্র।
বাফলার পক্ষ থেকে বসার ব্যাপারে কখনো না বলা হয়নি এবং আমরা কখনো সে ব্যাপারে কৃপণতা দেখাইনি। আমরা যে কোনো জায়গায় যে কোনো সময়ে bufla সংক্রান্ত বিষয়ে আলোচনা করতে রাজি। এই আমি আশা করব সম্মানিত নেতৃবৃন্দ যারা ওই পাশে আছেন তারা এটা বিবেচনায় রাখবেন, তারা ইসির প্রতি সম্মান দেখাবেন, জিএর প্রতি সম্মান দেখাবেন এবং বাংলাদেশ কমিউনিটির প্রতি সম্মান দেখিয়ে তারা যথাযথ পদক্ষেপ নেবেন বাফলার কার্যক্রমকে সার্থক করে তোলার জন্য। 72টা সংগঠনের নাম list enlisted in BAFLA's website since 5 years. এই নাম্বারটা হয়তো অনেক বড় হয়ে গেছে, আমরা কেউই জানি না। তো যারাই অ্যাপ্লিকেশন করবেন এবং বাফলার নিয়মকানুন আছে, আমরা নিয়মকানুনের মাধ্যমে সবাইকেই আমরা নিতে পারবো। যারা নিয়মকানুনের মধ্যে পড়বে তাদের কাউকে না করা হবে না। এবং আমরাও চাই BAFLA is always thirsty for new membership. আমরাও চাই আরও নিউ মেম্বারকে অ্যাবজর্ব করে নিতে, নিউ মেম্বারকে নিতে, তাহলে বাফলার পরিসর আরও বড় হবে। এবং আমি উদাত্তভাবে আহ্বান জানাই সবাইকে বাফলার মেম্বারশিপের জন্য অ্যাপ্লিকেশন করার জন্য।
এখন একটি bufla, একটি প্যারেড একটা প্ল্যাটফর্মে এসে দাঁড়িয়েছে। এই প্ল্যাটফর্মকে কেন্দ্র করে সব দিকে সাড়া পড়ে গেছে যে কিভাবে বাফলার একটা সমঝোতা আসতে পারে এবং এ নিয়ে কথাবার্তা চলছে। কমিউনিটির মানুষ দেখতে চায় একটি bufla একটি প্যারেড, এবং সেই লক্ষ্যে সবাই কাজ করছেন। পক্ষে বিপক্ষে যারা আছেন সবাই এই একটি প্ল্যাটফর্মে দাঁড়ানোর জন্যে চিন্তা ভাবনা করছেন। আমরা আশা করব আগামীতে একটি bufla একটি প্যারেডকে সামনে রেখে লস অ্যাঞ্জেলেসের নেতৃবৃন্দ এক হবেন এবং কমিউনিটির কাতারে দাঁড়িয়ে একসাথে প্যারেড করবেন। ধন্যবাদ।